তুমি যত ধন সম্পদের মালিক হও না কেন, তুমি যত টাকা পয়সার মালিক হও না কেন, অন্ধকার কবরে তোমার একলাই যাইতে হবে, অন্য কেউ যাইবে না, তোমার ধন সম্পদ কিচ্ছু যাইবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি উপস্থিত থাকিয়া বলবো, ও আমার উম্মত, দুনিয়ার মুসলমানের দল, আমি নবীর জন্য কি কাজ করছো? এদিকে কবর বলতে আসে, বা যখন সওয়াল করতে আসবে, যখন আপনাকে ওই অন্ধকার কবরে রাখা হবে, কবর ডাক দিয়া বলবে, ও বান্দা বান্দি, তোর এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, এখনো তুই ভালো আছো। যদি তোকে প্রশ্ন করা হয়, যদি প্রশ্নের উত্তর যদি না দিতে পারো, যখন নবীও চলে যাবে, ফেরেশতারাও চলে যাবে, আমি কবর এমন ভাবে চাপ দিব তুই সহ্য করার মতো তোর ক্ষমতা থাকবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মুসলমানের দল, মৃত্যু বরণ করবা, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর আগে তোমার দিনটাকে, তোমার দিলটাকে তুমি পরিষ্কার করো, তোমার দিনকে তুমি খাঁটি করো। এই জন্য বলে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি সময় পাও না ইবাদত করার জন্য, তুমি সময় পাইতে আসো না, দুনিয়ায় তোমার এতটা ব্যস্ততা, এত ব্যস্ততা তোমার দুনিয়ার ভিতর। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অল্প আমল করো, যতটুকু আমল করার কারণে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়েও জানি তুমি জান্নাতের ঘেরান পেতে পারো। এই জন্য দুনিয়ার মুসলমানের দল কবর ডাক দিয়া বলে, ও দুনিয়ার মুসলমান, আমি যখন মাটির কাছ থেকে হেঁটে যান, প্রতিটা মাটি প্রতিটা কদমে কদমে ডাক দিয়া বলে, আমি মাটির উপর থেকে তুমি হাঁটতে আসো, আমাকে কষ্ট দিতে আসো, কিন্তু আমার কবরে যদি আসো, যদি ভালো আমল নামা নিয়ে আসতে পারো, আমি মাটির বিছানাটা শুধু মাটির বিছানা হবে না, আমি মাটির বিছানা এত নরম হয়ে যাব, আল্লাহর হুকুমে আমি মাটির বিছানা জান্নাতের বিছানা হয়ে যাব। সুবহানাল্লাহ। আবার ডাক দিয়ে বলতে আছে, যদি তুমি খারাপ আমল নিয়ে আসো, আমি মাটির বিছানা শুধু মাটির বিছানা থাকবো না, এমন দুর্গন্ধযুক্ত হয়ে যাব, সকল সাপ বিচ্ছুগুলো তোমার গায়ে এসে ঝাঁপিয়ে পড়বে।